আসসালামু আলাইকুম হুজুর। হুজুর
ওয়ালাইকুম আসসালাম। কি হবো না,
হুজুর আমি তো আশা করছিলাম, আমার মাও আশা করছিল আমার আব্বার লাগে একটু মিলাদ করতেছে কি, মানে আপনার একটু দাওয়াত দেওয়ার জন্য আর কি।
<clears throat> দাওয়াত আমি লইতে পারতাম না বাবু, কারণ দাওয়াত আছে না, দাওয়াত খতম আমি ছেড়ে দিতেছি, অলরেডি ছেড়ে দিছি। তুমি তো জানো একটা মসজিদের দায়িত্বে আছি আমি, এগুলো আস্তে আস্তে ছেড়ে দিতেছি, কথা বলছি নি, আমার এখন দাওয়াত খাওয়া সম্ভব না
কেন হুজুর আসলে দাওয়াত চাইতেন না?
বাবুরে। অনেক লম্বা সুরে কথা ফেস হয়েছে। আমি যে মসজিদে একটা মসজিদ দায়িত্বে আছি তোমরা জানো, এর মসজিদে তোমার মনে করো না <clears throat> মসজিদের মুসল্লিদের মধ্যে যে কোয়ালিটি, যে ক্যাটাগরি, এহেন কোনো অপকর্ম, এমন কোনো খারাপ বা এমন কোনো অবৈধ কাজ নাই যে আমার মুসল্লিদের ভিতরে নেই। এটা আমি আমার মসজিদের কথা কইতেছি। তোমার সমাজের মানে মসজিদের মনে করো না সভাপতির কথা কই, সভাপতি সুদের সাথে জড়িত, সহসভাপতি ঘুষের সাথে জড়িত, তোমার সেক্রেটারি সুদের বড় ব্যাংকের একজন ম্যানেজার, এরপরে তোমার কেশিয়ার যদি কই, হে গোষ্ঠী খাইয়া বিচার করে এই ধরনের লোক মনে কর কেশিয়ার। এবং এই সমস্ত লোকেরা সমাজের নেতৃত্ব, মসজিদের নেতৃত্ব দিতেছে। তারা কোনো অবস্থাতে যে তুমি কমিটির থেকে বাদ দিবা এই সুযোগও নেই। আর কথা বলছো নি, আমি দীর্ঘদিন এই মসজিদে এই মতি করে আমি অনেক চেষ্টা করছি তাদেরকে হেদায়েতের রাস্তা, তারা ভালো রাস্তা আনার জন্য।
বুঝছি
আমার ওয়াজ আছে না, তার মাথার উপর দিয়ে থাকে। আর কথা বুঝি না, আমি মেম্বারে যখন দাঁড়াই, আমি তো তারা মুসল্লির দিকে চাইলে আমার তো মনে করেন না ওটা ডোরি কান্দাই, কারণ আমি তো সহ্য করতাম পারতেছি না।
বুঝছি বুঝছি
আমার কথাটা বুঝছি না তুমি।
বুঝছি
তোমার গাঞ্জা ইয়া বা তোমার মদ আরো কিছু অনেক কিছু তোমার কাছে বলা যাইতেছে না। আর কথাটা বুঝছো না কি দেখেছি, এই সমস্ত কিছু তাদের মধ্যে বিদ্যমান।
বুঝছি
তারা চোখের দিকে চাইলে তো আমি বুঝি তারা কোন কোয়ালিটির কি কি কোয়ালিটির মুসল্লি। এর মধ্যে নিরীহ মুসল্লি ভালো মানুষজন নাই তা না, আছে, কিন্তু তারা হাতে গোনা কয়জন, এরা নিরীহ এদের কাছে, কথা বলছেন।
বুঝছি
এরা মসজিদের কমিটি অনার লাগিয়ে দরকার প্রয়োজন এরা আন্দোলন করে, এদেরকেই শেষ পর্যন্ত সভাপতি সেক্রেটারি বানানো লাগে। আর কথা বলছেন, এবং তারাই শেষ পর্যন্ত মসজিদ কমিটি মানে তারা সমাজের নেতৃত্ব দেয়, তারা এলাকা গ্রামের নেতৃত্ব।
বুঝছি
আর কথা বলছেন কি দেখেছি, তারাই আমার মসজিদের মুসল্লি।
বুঝছি
আমি অনেক চেষ্টা করছি আমার তার তারা মানে ভালো রাস্তায় আনাটা সম্ভব হইতেছে না, তারা মানে হেদায়েত যদি আল্লাহ দান করে। এরপরে সকালবেলায় মনে করে না যে মসজিদের হুজুরা খানা, হুজুরা খানার সামনে মহিলার শত শত মহিলার লাইন লাগে, তারা সবাই সবাই সমস্যা লাগে, তারা মনে করে আর এটা একটা ডাক্তারখানা। আর কথা বলছে কি দেখেছি, তাবিজ কবজ থেকে যত কিছু সব হাতার লই আইয়া যারা এক একটা মানে অভিযোগ ইয়ে করে, নিজের আবদার করে, আমি তো হতাশ।
বুঝছি
আর কথা বলছি নি, তো তারা মানে তাবিজ কবজ এগুলো হারাম শিরিক, এগুলা কইরে আমি তো মনে করি না এন থেকে বার হয়ে গেল টিয়া পয়সা কামাইতাম পাইলাম, কিন্তু আমি তো আল্লাহর দরবারে কি জবাব দেবো? আর কথা বলছি নি, আমার বাবুরে আমি চার পাঁচ ঘন্টা জমি আছে, এগুলার দিন খেতি বাড়ি করে কোন রকম ফলাইন চলাইলে হয়েছিলাম, নইলে আমি অটো চালাই।
বুঝছি
আমার কথা বলছি কি কইছি।
বুঝছি
তারপরও আমি এই সমস্ত এই মসজিদের এই সমস্ত মুসল্লিদেরকে যাদের আমার দ্বারা সম্ভব হইতে না হেদায়েত করা, তাদেরকে নামাজ পড়াইয়া দিনে তিবেদ করে এই রিজিক খাইয়া আমার বাবুরে কোনো দরকার নেই, আমি এগুলো ছেড়ে দেবো।
হুম
আর তুমি দাওয়াতের কথাটা লই আইলে যে আমার আজকে চারটা দাওয়াত, বাবুরে এলাকার ভিতরে বহু গরিব দুঃখী মানুষ আছে যারা বছরে ছ মাসে একবার মনে করে না মাছ মাংস দেয়া দেয় না, তারা তুমি দাওয়াত দিয়ে খাও, তারা আত্মতৃপ্তি যদি আত্মা শান্তি পায়, তাইলে তারা মনে করে না তোমার আব্বার যদি একটু দোয়া করে তোমার আব্বার কিছু হইলে হইতে পারে। তাই আমি আসলে সেন্টিমেন্টাল হয়ে গেছি, আমার কথা বুঝছি না, কারণ এগুলো আমার কাছে এখন আর অসহ্য হয়ে গেছে গেছে আমার দ্বারা সম্ভব না এগুলো নিয়ন্ত্রণ করা।
বুঝছি
তো আমি বাবুরে আল্লাহর তরফে এগুলোর থেকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাফ চাই আছে না, আমি মনে করি না মসজিদের ওই কি জানি মসজিদের থেকে আমি ইস্তেফা দিয়ে আমি বিদেশে চলে যাবো। তো তোমার আমার সালাম দিও, ভালো মানুষ, ওই হুজুরের জন্য দোয়া করেন, হুজুর আপনার জন্য দোয়া করে, তবে হুজুরের দাওয়াত রাখেন। তো ঠিক আছে বাবু, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।